হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে গিয়ে দেখি 12টা বেজে গেছে। তো তারপরে চিন্তা করলাম যে যেহেতু নামাজ পড়া ছাড়া আর দিনের বেলা কোনো কাজ নাই, এর জন্য কাপড় চোপড় সব বের করছি। দেখো এত এলোমেলো কাপড় চোপড়। আর চিন্তা করছি হচ্ছে গিয়ে আমাদের শীতের যত সব জামা কাপড় আছে ওগুলা সবকিছু আলাদা করব, তা না হলে কিন্তু গরমের মধ্যে এমনি উল্টাপাল্টা হয়ে যায়। তো আমি হচ্ছে গিয়ে এখন কাপড় চোপড় গুলা গুছাইতেছি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে কিরকম এলোমেলো হয়ে যায়। আর এমনিতেই তো কয়দিন ধরে অনেক ব্যস্ত, মানে দৌড়ের উপরে ছিলাম। এই পুরা মাসটা আমরা মনে হয় ঘরে থাকি নাই, বাইরেই ছিলাম ম্যাক্সিমাম টাইম। তো আসছি গেছি, কাপড় চোপড় শুধু মনে করো যে খুলছি পরছি এরকম ভাবেই ছিল। তো উল্টাপাল্টা হয়ে আছে সবকিছু। তো আমি এখন চিন্তা করলাম যে এগুলো সব আসলে গুছায়া তারপরে আলাদা করে আলাদা করে রাখা উচিত। যেমন আমাদের জামা কাপড়ের মধ্যে জাইনের ম্যাক্সিমাম জামা কাপড় ঢুকে গেছে। তো ওর জামা কাপড় কি হয়, ওরে যদি আমি ঘুরতে যাই বা কোথাও যাই তখন ওর জামা কাপড়ই খুঁজে পাই না। তো তার জন্য তোমাদের ভাইয়া বললো যে যাই হোক এতদিন যাই করছি না করছি, সবগুলো এখন বের করো, বের করে মানে আলাদা করো। তো সকাল থেকে কিন্তু জামা কাপড় অনেক ধুইতেছি, তোমাদের ভাইয়াও আমাকে অনেক হেল্প করতেছে। আর আমি আমার যেই সব জামা কাপড় পরবো না সেই সব জামা কাপড়গুলো আলাদা করব। আর যেগুলো মানে প্রয়োজন হয় না, এমন এমন জিনিস হয় সংসারে যে জিনিসগুলো আসলে ফালানোও যায় না, রাখাও যায় না, মানে রাখার জায়গাও থাকে না, আবার ফালানোও যায় না। তো দেখো আমার জামা কাপড়ের মধ্যে তোমাদের ভাইয়ার জামা কাপড় থাকবে, ওই যে যেমন ওইখানে একটা গেঞ্জি আছে, ওটা তোমাদের ভাইয়ার। তারপর বিছানার চাদর, তারপর দেখো বালিশ জাইনের ছোটবেলার, এগুলাও কিন্তু একসাথে আছে। কিন্তু আমার এখন আলাদা করতেই হবে, যেহেতু গরম এসে পড়ছে, গরমে কিন্তু এত জামা কাপড় দরকার হয় না। গাইস এক পাশ মোটামুটি একটু গুছানো হয়েছে, সেটা হচ্ছে আমার পাশ আর তোমাদের ভাইয়ের পাশ। আর এখন হচ্ছে কি যে চাদর এগুলা সবকিছু রাখার জায়গা খুঁজতেছি কোথায় রাখবো। তো এই জায়গাটা একটু মোটামুটি গুছাইছি। আসলে কি এখানে আজাইরা জিনিসপত্র রাখি আমি, আর এগুলো হচ্ছে আমাদের মেইন জায়গা, এই জায়গাগুলোতে আমাদের জামা কাপড় রাখি। আর এটাও হচ্ছে গিয়ে মোটামুটি যেটা হচ্ছে রাফিউজেরটা এটা রাখা হয়। আর এটাতে মোটামুটি যেগুলা কম পরা হয় কোনো পার্টি বা কোথাও গেলে। আর আমার তো এমনিই বেশি ই লাগে, জায়গা লাগে। আমার নিজেরই হচ্ছে গিয়ে এইটা, এটাতে সব শাড়ি। দেখো গাইস এটার মধ্যে সব শাড়ি। তারপরও আরো হ্যাঙ্গারিং করা বাকি আছে অনেক শাড়ি, সেগুলো আমি ওই যে আলাদা করে রাখছি। আর এইটার মধ্যে এত হাবিজাবি, এগুলো আমি এখন ভয় পাইতেছি, এগুলো আমি বের করবো না আপাতত। আমার এগুলা দরকার এখন, এগুলো আমি মানে বের করতেছি। তো চাদরগুলা গুছিয়ে রাখলে তারপর আমার মোটামুটি শেষ হয়ে যাবে আলমারিটা গোছানো।
গাইস, এখন হচ্ছে গিয়ে আমার আলমারিটা মোটামুটি গোছানো হয়েছে। এখন আমি যদি অনেক প্রপারলি গুছাইতে যাই তাহলে আমার অনেক সময় লাগবে, যেহেতু হচ্ছে গিয়ে রান্না করতে হবে আর হচ্ছে রোজার দিন ইফতারি বানাইতে হবে, অনেক কাজ। তো যেহেতু হচ্ছে আমার নামাজও পড়তে হবে এখন। তো এই দেখো আমি মোটামুটি একটা গুছাইছি, আমাদের সব জিনিসপত্রগুলো আলাদা করছি। এই হচ্ছে গিয়ে আমার মূল থিম। সো আমি এখন গুছিয়ে তারপরে চলে যাব। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের ইফতারিতে কি আইটেম করলাম, কি বানাইলাম, এগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে চোখ রাখো আর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে দিও যারা যারা সাবস্ক্রাইব করে নাই। আল্লাহ হাফেজ।